আমি পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি এবং আজ ছাত্রদল মনোনীত প্যানেলে আমাকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচিত করা হয়েছে এবং আমি এখানে একটা খুশি এবং অবশ্যই খুশি অনুভব করছি, কারণ
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমার যে দলে আমি বিশ্বাসী, দলের মতে বিশ্বাসী, মতাদর্শে ছাত্রদল আমাকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য হিসেবে তারা মনে করেছে বিধায় আমাকে এখানে দিয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব শিক্ষার্থীদের নিয়ে তাদের ন্যায্য অধিকার, তাদের চাওয়া পাওয়া সবকিছু নিয়ে সামনে কাজ করার এবং একজন নারী হিসেবে অবশ্যই আমি চাইবো নারীদের নিয়েও কাজ করার, তারা যাতে সামনে এগিয়ে আসে। পরিশেষে একটা সমতার যাতে ক্যাম্পাস আমরা পাই এবং সবাই যাতে এখানে তাদের মত প্রকাশের স্বাধীনতা, তাদের যে কোনো ন্যায্য চাওয়া পাওয়ার জন্য দুইবার ভাবতে না হয়, তারা যেন তাদের ছাত্র প্রতিনিধির কাছে খুব সহজেই পৌঁছাতে পারে। একটা ছাত্র প্রতিনিধি যেন প্রতিনিধিত্বের পর্যায়ে চলে গেলে ধরাছোঁয়ার বাইরে না যায়, সে যেন তাদের সহপাঠীর হিসেবেই তাদের সাথে ট্রিট করতে পারে এবং সেভাবেই যেন তারা তাদের হয়ে সবকিছু রিপ্রেজেন্ট করতে পারে প্রশাসনের কাছে এবং তাদের অধিকার চাওয়া পাওয়া নিয়ে সামনে কাজ করতে পারে। আমি অবশ্যই সামনে এই চেষ্টা করব এবং আমার বিশ্বাস যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যে প্যানেল ঘোষণা করেছে, যথার্থ এটা ছাত্র বান্ধব একটা প্যানেল উপহার দিতে পেরেছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটিকে সাদরে গ্রহণ করবে এবং অবশ্যই তারা তাদের বিচক্ষণতার পরিচয় তাদের ভোটের মাধ্যমে দেবে এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা শিক্ষার্থীদের নিয়ে আসন্ন সামনে যে রাকসু হবে সেখানে আমরা আগামী এক বছর অবশ্যই ক্যাম্পাসের ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারবো, তাদের নিয়ে কাজ করতে পারবো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।